2026-এ এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই।
দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার অভিযোগে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার Rumin ফারহানাকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রাথমিক সদস্য পদ সহ দলের সব পর্যায়ের পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং কেন্দ্রীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে রাজনৈতিক তৎপরতা চালানোর কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আল্লাহ যদি আমার তকদিরে রাখে, মানুষ যদি আমাকে ভালোবাসে, এই এলাকা থেকে আমি এমপি নির্বাচিত হব ইনশাআল্লাহ।
তবে এই বহিষ্কারকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। এই ঘটনার পেছনের প্রেক্ষাপট আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। বিএনপির নেতৃত্বাধীন জোট এবার ব্রাহ্মণবাড়িয়া ২, সরাইল ও আশুগঞ্জ আসনটির শরিক দল জমিয়তে উলামায়ে ইসলামকে ছেড়ে দেয়। ওই আসনে জোটের প্রার্থী হিসেবে মনোনয়ন পান জমিয়তের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য এবং দলের আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার Rumin Farhana. কিন্তু জোটের সিদ্ধান্ত অনুযায়ী বিএনপি সেখানে প্রার্থী না দেওয়ায় তিনি মনোনয়ন পাননি। মনোনয়ন না পেলেও Rumin Farhana ঘোষণা দেন তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই ঘোষণাই মূলত দলীয় সিদ্ধান্তের সঙ্গে সরাসরি সংঘর্ষে নিয়ে যায় তাকে। এর আগেই তিনি গণমাধ্যমকে দেওয়া বক্তব্যে জানিয়েছিলেন, দল চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং তিনি তাতে বাধা দেবেন না। এমনকি মনোনয়নপত্র কেনার আগেই সম্মানের সঙ্গে দল থেকে পদত্যাগ করার কথাও বলেছিলেন তিনি। রাজনীতির ভাষায় এটি ছিল একটি হিসেব করে নেওয়া ঝুঁকি। তিনি জানতেন স্বতন্ত্র প্রার্থী হলে দলীয় শাস্তি অনিবার্য হতে পারে, তবুও তিনি সেই পথেই হাঁটার সিদ্ধান্ত নেন। ব্যারিস্টার Rumin Farhana জাতীয় সংসদে পরিচিত ছিলেন একজন স্পষ্টভাষী, যুক্তিনির্ভর এবং আপোষহীন সংসদ সদস্য হিসেবে। সংসদের ভেতরে ও বাইরে তিনি নির্বাচন ব্যবস্থা, গণতন্ত্র, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং সরকারের ভূমিকা নিয়ে ধারাবাহিকভাবে কথা বলেছেন। বিশেষ করে সংসদে বিরোধী দলের কণ্ঠ যখন দুর্বল হয়ে পড়েছিল, তখন তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত হয়।
কোন বাক স্বাধীনতার কথা আমরা বলি, কোন সংসদের কথা আমরা বলি? মাননীয় স্পিকার, এইভাবে তো একটা সংসদ চলতে পারে না। আমি আমার দলের কথা বলবো, তারা তাদের দলের কথা বলবে।
অনেক তরুণ ভোটারের কাছে তিনি হয়ে ওঠেন একটি ভিন্নধর্মী রাজনীতির মুখ। এই কারণেই তার বহিষ্কার শুধু একটি দলীয় সাংগঠনিক সিদ্ধান্ত হিসেবে সীমাবদ্ধ থাকেনি, বরং এটি রাজনীতিতে দলীয় শৃঙ্খলা বনাম ব্যক্তিগত রাজনৈতিক অবস্থানের প্রশ্নকে সামনে এনে দিয়েছে। বিএনপির ভেতরে একটি অংশ মনে করছে, জোট রাজনীতিতে শৃঙ্খলা রক্ষা করতে গেলে এমন কঠোর সিদ্ধান্ত মেনে নিতেই হয়। অন্যদিকে দলটির সমর্থকদের আরেক অংশ বলছে, জনপ্রিয় ও পরিচিত মুখকে বাদ দেওয়ার মাধ্যমে দল মাঠ পর্যায়ে নেতিবাচক বার্তা দিচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বহিষ্কার বিএনপির অভ্যন্তরীণ রাজনীতির একটি বড় সংকেত। এটি দেখাচ্ছে, আসন্ন নির্বাচন সামনে রেখে দল কোনো ধরনের ব্যতিক্রমী অবস্থান মেনে নিতে রাজি নয়। একই সঙ্গে এই ঘটনা প্রশ্ন তুলছে, একজন নেতা বা নেত্রী কি শুধুই দলীয় সিদ্ধান্তের অনুসারী হবেন, নাকি জনসমর্থনের উপর ভর করে ভিন্ন পথ বেছে নেওয়ার সুযোগ থাকবে? Rumin Farhana র ক্ষেত্রে এই প্রশ্ন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ তিনি সরাসরি বলেছেন তিনি জনগণের কাছে যেতে চান। দলীয় শৃঙ্খলা গুরুত্বপূর্ণ, কিন্তু সেই শৃঙ্খলা যদি মত প্রকাশের স্বাধীনতা ও জনসমর্থনের মূল্যকে অগ্রাহ্য করে, তবে তা দীর্ঘমেয়াদী রাজনীতির জন্য ইতিবাচক নয়। স্বতন্ত্র প্রার্থী হওয়ার সিদ্ধান্তের মাধ্যমে Rumin Farhana মূলত বলছেন, জনগণই শেষ বিচারক। এই অবস্থান রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ হলেও এটি এক ধরনের সাহসী বার্তা দেয়। এই ঘটনা ভবিষ্যতের রাজনৈতিক দলগুলোর ভেতরে ভিন্নমত সহনশীলতা, জোট রাজনীতির সীমাবদ্ধতা এবং জনপ্রিয় নেতৃত্বের ভূমিকা নিয়ে নতুন করে আলোচনা তৈরি করবে বলে মনে করছে Jonopokkho.
তারে বার কইরা দিবেন, সেই ক্ষমতা ভোট আপনারে দিছে 5 বছরের জন্য।